ভাবি, আপনার পেটিকোট খোলেন তাড়াতাড়ি। এই কথা শুনে পিয়াসের ভাবি নোহা রেগে মেগে চোখ মুখ লাল করে কষে একটা থাপ্পড় দিয়ে বলল, বেয়াদব, নির্লজ্জ কোথাকার, আমি তোর ভাবি, তুই আমারে কস পেটিকোট খুলতে? থাপ্পড় খেয়ে পিয়াস গালে হাত দিয়ে বলল, ভাবি আপনি এটা কি করলেন? আপনি আমার গালে থাপ্পড় দিলেন? নোহা রাগান্বিত কণ্ঠে বলল, তোকে তো শুধু থাপ্পড় দিয়েছি, জুতা দিয়ে মারা দরকার ছিল। এই তোর কি মা বোন কোনো পরিচয় নাই? যা এক্ষুনি রুম থেকে বের হয়ে যা, নইলে তোকে এখন জুতা পিটা করব। পিয়াস আর কোনো কথা না বলে কুকুরের মতো লেজ গুটিয়ে চলে গেল। নোহাও রাগ করে রুম থেকে বের হয়ে গেল। আয়াস রুজি নামের এক মেয়ের পা মালিশ করে দিয়ে বলছে, এখন কেমন লাগছে? রুজি বলল, এখন অনেক ভালো লাগছে। আয়াস বলছে, আরো ভালো লাগবে, একটু ধৈর্য ধরো, আমার হাতে জাদু আছে, একটু পর দেখবে আরো ভালো লাগবে। রুজি বলল, সত্যি আপনার মতো যদি আমি একটা সঙ্গী পেতাম তাহলে আমি অনেক সুখী হতাম। আয়াস বলল, কপালে থাকতে হবে সব। এমন সময় সেখানে রুজি গিয়ে বলল, ও বুঝেছি, গাছ ভালো তো ফল ভালো, যার বড় ভাইয়ের চরিত্র নষ্ট তার ছোট ভাই আর কি ভালো হবে। আয়াস বলল, মানে তুমি কি বলতে চাও, এখানে কেন এসেছো? রুজি বলল, তোমার তামাশা দেখতে এসেছি, বাড়িতে তোমার ভাই লুচ্চামি করছে আর বাইরে তুমি করছো। আয়াস বলল, কি বলবে খুলে বলো। রুজি বলল, আমি আমার বাবার বাড়িতে চলে যাচ্ছি, তুমি একটা বিয়ে করে ওই বাড়িতে তোমার ভাইকে নিয়ে থাকো, বউ তো রেডি করা আছে তোমার। আয়াস বলল, আরে তুমি ভুল বুঝছো, এই মেয়ে হাঁটতে গিয়ে পায়ে আঘাত পেয়েছে, তাই আমি তার পা মালিশ করে দিচ্ছি। নোহা বলল, জীবনে তো আমার পা কোনোদিনও মালিশ করনি, পরনারীর পা মালিশ করতে আরাম লাগছে তাই না? আয়াস বলল, বুঝেছি তুমি রেগে আছো, আচ্ছা ঠান্ডা মাথায় বলো কি হয়েছে, কেন তুমি তোমার বাড়ি চলে যাচ্ছ? নোহা বলল, এক শর্তে আমি তোমার সংসার করতে পারি, তোমার ভাইকে যদি তুমি বাড়ি থেকে বের করে দাও। আয়াস বলল, আমার ভাই কি করেছে? নোহা বলল, তোমার ভাই আমাকে বলে আমি নাকি পেটিকোট খুলতাম। এই কথা শুনে আয়াস জিহ্বায় কামড় দিয়ে বলল, কি পিয়াস এমন কথা বলেছে তোমাকে? নোহা বলল, হ্যাঁ, একটু হলে তোমার ভাই আমাকে ধর্ষণ করতো। আয়াস রেগে গিয়ে বলল, ঠিক আছে, আমি এক্ষুনি গিয়ে তাকে বাড়ি থেকে বের করে দেব, চলো। নোহা বলল, না আমি যাব না, তুমি আগে তোমার ভাইকে বের করে দাও, যতক্ষণ তোমার ভাই বাড়িতে থাকবে ততদিন আমি বাড়িতে যাব না। আয়াস বলল, ঠিক আছে তুমি থাকো, আমি বাড়িতে গিয়ে দেখি, বলেই চলে গেল। পিয়াস তার গার্লফ্রেন্ড আনিকার সাথে দেখা করে বলল, আনিকা চলো, আমি আজকেই তোমাকে বিয়ে করব। আনিকা বলল, হঠাৎ করে বিয়ে করবে মানে? তুমি না বলেছিলে আরো দু বছর পরে বিয়ে করবে, আজকে হঠাৎ করে তোমার মত বদলে গেল কেন? পিয়াস বলল, আমার এখন বিয়ে করা দরকার, তুমি আমাকে বিয়ে করবে কিনা বলো। আনিকা বলল, তুমি বিয়ে করলে তো হবে না, আমার বাড়ি থেকেও তো অনুমতি লাগবে। পিয়াস বলল, আমি অত কিছু বুঝি না, তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে আমি আজকে আত্মহত্যা করব। আনিকা বলল, ঠিক আছে আমি বুঝতে পেরেছি তোমার মাথা ঠিক নেই, তুমি কয়েকটা দিন ধৈর্য ধরো, আমি বাড়ি থেকে বের হওয়ার ব্যবস্থা করি, খালি হাতে তো বের হওয়া যাবে না, কিছু টাকা পয়সা হাতে নিতে হবে। পিয়াস বলল, ঠিক আছে আমি ততদিন বাইরে থাকবো। আনিকা বলল, ঠিক আছে তুমি এখন যাও। পিয়াস চলে গেল। আনিকা বলল, বুঝলাম না হঠাৎ পিয়াসের কি হয়ে গেল, বিয়ে করার আগে একটু যাচাই করতে হবে। এই বলে সে সেখান থেকে চলে গেল। ওইদিকে আয়াস আবারও তার বউয়ের কাছে গিয়ে বলল, এই পিয়াস তো বাড়িতে নেই, তুমি আসো। নোহা বলল, তুমি ওর রুমে গিয়ে দেখেছো?
আয়াজ বলল, হ্যাঁ আমি গিয়ে দেখেছি, ও নেই। যদি বাড়িতে যায় তাহলে ওর জন্য আমার বাড়ি হারাম। নোহা বলল, আচ্ছা ঠিক আছে তাহলে চলো, বলেই নোহার আয়াজ চলে গেল। বাড়িতে ঢুকতে আয়াজ দেখলো পিয়াস বাহির থেকে গিয়ে বাড়িতে ঢুকছে। আয়াজ বলল, এই দাঁড়া, তুই বাড়িতে ঢুকবি না। পিয়াস বলল, বাড়িতে ঢুকবো না মানে? বাড়িতে না ঢুকে আর কোথায় যাব? আয়াজ বলল, কোথায় যাবি আমি জানি না, তোর মতো কুলাঙ্গার আমি আমার বাড়িতে রাখবো না, তোর যেখানে মন চাই তুই সেখানে চলে যা। পিয়াস বলল, আমি বাড়ি ছেড়ে কোথাও যাব না, এই বাড়িতে তোমার যেমন অধিকার আছে আমারও একই অধিকার আছে। আয়াজ বলল, এই বাড়িতে তোকে আমি রাখবো না, কারণ তোর মতো বদমাইশকে রেখে আমার সোনার সংসার নষ্ট করতে পারবো না। পিয়াস বলল, আমি কি করেছি? আয়াজ বলল, কি করেছিস তাও জানিস না তুই? আমিও আর বলতে চাই না, যা তুই এখনই আমাদের সামনে থেকে চলে যা। পিয়াস বলল, ঠিক আছে, আমার কাপড় চোপড় গুলো নিয়ে আমি বের হয়ে যাব। আয়াজ তার বউকে বলল, এই তুমি ওর কাপড়ের ব্যাগটা এনে দাও। নোহা ভেতরে চলে গেল। একটু পর ব্যাগ নিয়ে এসে আয়াসের মুখে মেরে বলল, নে তোর সম্পদ নিয়ে কোথায় যাবি যা, বলেই আয়াসকে ধাক্কাতে ধাক্কাতে বাড়ি থেকে বের করে দিয়ে দরজা বন্ধ করে দিল। বাড়ি থেকে বের হয়ে পিয়াস মন খারাপ করে বলল, হ্যাঁ আমি কি এমন দোষ করেছিলাম যার কারণে আজকে আমার বাড়ি থেকে বের হয়ে যেতে হচ্ছে, বলেই চলে গেল। এর কিছুক্ষণ পর পিয়াসের প্রেমিকা অনিকা আসলো পিয়াসের বাড়ি। ড্রয়িং রুমে বসে ভাবি ভাবি বলে ডাকতে লাগলো। আয়েস এবং তার বউ দুজনেই সোফাতে গিয়ে বসলো। পিয়াসের ভাবি বলল, কি ব্যাপার অনিকা, তুমি হঠাৎ আমার বাড়িতে কি মনে করে আসলে? অনিকা পিয়াসের ভাইকে দেখে লজ্জা পেয়ে বলল, ভাবি আসলে আমি এমনিতে এসেছিলাম, পরে এসে আবার বলবো। রুজি বলল, আমি বুঝতে পারছি তুমি মনে হয় তোমার ভাইয়াকে লজ্জা পাচ্ছ, কোনো সমস্যা নেই, কিছু বলার থাকলে বলতে পারো। আনিকা এবার বলল, ভাবি আসলে বলছিলাম কি, পিয়াস আমাকে আজকে বিয়ে করতে চায়, পিয়াসের কি কোনো সমস্যা হয়েছে? আনিকা বলল, বোন তুমি যদি চাও তোমার জীবনটা সুন্দর হোক, ভবিষ্যৎ সুন্দর হোক, তাহলে তুমি আমার ওই দেবর নামে লুচ্চাটারে বিয়ে করিও না, তোমার জীবনটা নরক হয়ে যাবে। এই কথা শুনে অনিকা বলল, ভাবি আপনি এসব কথা কেন বলছেন? নোহা বলল, এমনিতে তো আর বলছি না, আমার কথা যদি বিশ্বাস না হয় তার ভাইয়ের কাছ থেকে শোনো। আয়াজ বলল, হ্যাঁ তোমার ভাবি একদম সত্যি কথা বলেছে, আমার ভাই হলে আমি সত্যি কথা বলতে হবে। আমরাও তো জানি তোমরা একজন আরেকজনকে ভালোবাসো, কিন্তু তুমি আমার ছোট বোনের মতো, তুমি আমার ভাইয়ের জীবন থেকে দূরে সরে যাও, তাতেই তোমার ভালো হবে। অনিকা বলল, ঠিক আছে ভাইয়া, আমি আজকে থেকে ওর জীবন থেকে সরে গেলাম, বলেই অনিকা উঠে চলে গেল। পিয়াস ব্যাগ নিয়ে অনিকার বাসার গেটে দাঁড়িয়ে আছে। অনিকা বাসার সামনে যেতেই পিয়াস বলল, অনিকা তুমি কোথায় গিয়েছিলে? আমি কতক্ষণ ধরে তোমার অপেক্ষায় দাঁড়িয়ে আছি, কেন দাঁড়িয়ে আছো? পিয়াস বলল, কেন দাঁড়িয়ে আছি জানো না তুমি? বলেছিলাম না আমরা বিয়ে করব। অনিকা বলল, না আমি তোমাকে বিয়ে করতে পারবো না। অনিকার কথা শুনে পিয়াস অবাক হয়ে বলল, কি বলছো তুমি? আমাকে বিয়ে করবে না মানে? কাকে বিয়ে করবে? অনিকা বলল, আমি কোনো চরিত্রহীন ছেলেকে বিয়ে করতে চাই না। আমি তখনই বুঝতে পেরেছিলাম কোনো রহস্য আছে, যার কারণে তুমি আমাকে বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছো। পিয়াস বলল, অনিকা তুমিও আমাকে ভুল বুঝছো। আমি কোনো ভুল বুঝছি না। যে ছেলে কিনা নিজের মায়ের সমতুল্য ভাবির দিকে কুনজর দিতে পারে, সে সবকিছুই করতে পারে, আর আমি তাকে বিয়ে করব প্রশ্নই আসে না। পিয়াস বলল, বুঝতে পেরেছি, এইসব কথা অবশ্যই তোমাকে আমার ভাই ভাবি বলেছে। বিশ্বাস করো অনিকা, আমি ভাবির সাথে কিছুই করিনি। অনিকা বলল, আমার আর বিশ্বাসের প্রয়োজন নাই, নিজের মায়ের পেটের ভাই কোনোদিনও ভাইয়ের নামে বদনাম করতে পারে না। পিয়াস অনিকার হাত ধরে বলল, ঠিক আছে, তুমি যখন আমার কথা বিশ্বাস করছো না, আমি প্রমাণ করে দেব আমি কোনো লুচ্চা বদমাইশ নই। বলেই পিয়াস অনিকাকে হাত ধরে টেনে নিয়ে গেল। আয়াসা তার বউ রুমের মধ্যে শুয়ে শুয়ে একজন আরেকজনের সাথে হেসে হেসে কথা বলছে। এমন সময় সেখানে পিয়াস গিয়ে বলল, ভাইয়া ওঠো। পিয়াসের আওয়াজ পেয়ে স্বামী স্ত্রী দুজনেই শোয়া থেকে উঠে গেল। নোহা বলল, দেখেছো কত বড় বেয়াদব, আমাদের বেডরুম পর্যন্ত চলে এসেছে। আয়াস বলল, এই তুই আবার কেন আসলি? পিয়াস বলল, আমি আমার কলঙ্কের বোঝা মাথা থেকে নামাতে এসেছি। আয়াস বলল, কিসের কলঙ্কের বোঝা, কি বলতে চাস? পিয়াস বলল, আমি ভাবির পেটিকোট খুলতে বলার কারণে তোমরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছো। শুধু তা নয়, অনিকার কাছেও তোমরা বদনাম করেছো, যার কারণে সেও আমাকে ভুল বুঝছে। নোহা বলল, আমরা কি মিথ্যে কথা বলেছি নাকি? তুমি আমাকে পেটিকোট খুলতে বলনি? পিয়াস বলল, আমি ভাবিকে পেটিকোট খুলতে বলেছিলাম, কারণ ভাবির পেটিকোটে পাশের বাড়ির আলিয়া ভাবি চুলকানির মেডিসিন দিয়েছিল, তাই আমি ভাবির পেটিকোট খুলতে বলেছিলাম। পিয়াস বলল, কি? কই তোর ভাবির তো কিছু হয়নি। নোহা বলল, আমি তো ওই পেটিকোট আমি পরিনি। পিয়াস বলল, দেখো তো। নোহা পেটিকোট হাতে নিয়ে কচলাতে লাগলো আর সাথে সাথে হাত চুলকাতে লাগলো। নোহা বলল, আমার তো হাত চুলকাচ্ছে। পিয়াস বলল, এবার বুঝতে পেরেছো আমি কেন ভাবির পেটিকোট খুলতে বলেছিলাম? ভাবি বলল, আমি তো আর এত সব জানতাম না, আলিয়া ভাবির সাথে গত পরশুদিন আমার ঝগড়া হয়েছিল, প্রতিশোধ নেওয়ার জন্য হয়তো এসব করেছে। পিয়াস বলল, শুধু শুধু তোমার কারণে আমার ভাইটাকে ভুল বুঝে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম। নোহা বলল, পিয়াস আমি তোমাকে বুঝতে ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। আর অনিকা, তুমি আমার দেবরকে ভুল বুঝিও না, যত সম্ভব আমরা তোমাদের বিয়ের ব্যবস্থা করব, কিন্তু আমি আলিয়া ভাবিকে ছাড়বো না। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমাদের গল্পটা দেখার জন্য। আসলে আমরা এমন কিছু কাজ করে ফেলি যা দেখতে খারাপ দেখালেও কিন্তু পজিটিভ, তাই ভালো মন্দ বিবেচনা না করে কোনো সিদ্ধান্ত নেওয়া ভালো নয়। গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ। রচনা ও পরিচালনায় এম ইদ্রিস, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।